আমার আম্মুকে আমি বলেছিলাম যে তুমি ঠিক মতো সুস্থ হয়ে তারপর আসো, কিছুই কিনতে হবে না। বাট আমার আম্মু অনেক কিছু নিয়ে এসেছিল ইন্ডিয়া থেকে আসার সময়, যে ব্লগটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম শেয়ার করি আজকে। এটা ছিল হচ্ছে মুস্কানের জন্য মোজা, এটা দুই জোড়া মোজা ছিল। আর এটা ছিল আমার দাদুর জন্য চাদর, মানে আমার দাদার জন্য আর কি। আর ছিল হচ্ছে এগুলো কাঠবাদাম। আমার দাদার এই চাদরটা অনেক বেশি সফট ছিল আর মাশাআল্লাহ অনেক দেখতেও সুন্দর ছিল। তারপর এনেছিল হচ্ছে এই এলাচের ফলগুলা, এগুলো অনেক রিজনেবল প্রাইস মানে ইন্ডিয়াতে, বাট বাংলাদেশে এগুলোর অনেক বেশি দাম। তার পাশাপাশি সাবান, চকলেট, কাজু বাদাম। কাজু বাদামটা একটু বেশি এনেছিল কারণ এটা খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। আর আমাদের হচ্ছে ঠান্ডার অনেক বেশি সমস্যা, সেই জন্য আম্মু অনেকগুলো নোজ স্প্রে নিয়ে এসেছিল। আর ছিল চকলেট, যেটা বললাম আমরা চকলেট নিয়ে দুই ভাই বোন অনেক বেশি মারামারি করি। আমি আহামরি খেতে অতটা পছন্দ করি না, বাট আমার ভাইয়ের সাথে মারামারি করতে আমার অনেক ভালো লাগে। আমরা এগুলো নিয়ে অনেক বেশি গন্ডগোল করি যে আমি একটা নিবো, ও বলে না আমি একটা নিবো, দেন এগুলো নিয়েই আমরা মারামারি শুরু করে দিই। তোমরাও কি এরকম করো নাকি তোমার ভাই বোনের সাথে? অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবা। আর ছিল হচ্ছে অনেক রকমের সাবান, শ্যাম্পু, ছোট ছোট কিছু সাবান শ্যাম্পু এনেছিল। এগুলো হচ্ছে আমার ভাইয়ের জন্য কিছু, আর কিছু ছিল হচ্ছে আমার আব্বুর জন্য। আর এই যে বড় বড় যে ডেয়ারি মিল্কগুলা, সত্যি বলতে এগুলো না আমার দেখতে অনেক ভালো লাগে, বাট আহামরি যে আমার অনেক বেশি খেতে ইচ্ছা করে বা ভালো লাগে খেতে এরকম কোনো কিছুই না। আর আমার জন্য এসেছিল হচ্ছে দুইটা ফেস ওয়াশ, এর মধ্যে ছিল একটা ডার্মাক্লিন আর ছিল হচ্ছে একটা পন্ডস, দুইটা ফেস ওয়াশ ছিল। ডার্মাক্লিনটা আমার মুখে শুট করছে, এটাই অনেক। এমনিতেও আমি মুখে কিছু ইউজ করি না এই ফেস ওয়াশটা ছাড়া। আর এই ছোট ছোট জিনিসগুলো ছিল হচ্ছে আমার আব্বুর জন্য। তার পাশাপাশি আমার জন্য আম্মু একটা হচ্ছে স্লিপার নিয়ে এসেছিল। আম্মু বলেছিল যে আমি ঠিক সাইজে আনছি, পরে আমি বললাম যে না, ওইটা হয়তো আমার পায়ে হবে না। দেন মাতবাড়ি করে হচ্ছে বলছি বড় একটা আনো। এখন এটা আমার পায়ে অনেকটা বড় হয়ে গিয়েছে। যাই হোক, মায়ের কথা শোনা উচিত ছিল, কিন্তু শুনি না। এখন কি আর করার, পস্তাতে তো হবেই। আহামরি অনেকটা বড় হয়নি, তবে যাই হোক একটু বড় হয়েছে আর কি। তবে অনেক বেশি সুন্দর এটা দেখতে। আর ছিল পাশাপাশি হচ্ছে শুজ টাইপের। আমি বলেছিলাম বারবার যে আম্মু কিছু আনার দরকার নেই, তুমি ঠিক মতো সুস্থ হও সেটাই অনেক। বাট আমার আম্মু কোথাও যাবে আর আমাদের দুই ভাই বোনের জন্য কিছু আনবে না, এটাও অসম্ভব। পাশাপাশি এখন তো আমার হাজবেন্ড আছে, আমার মা বলে যে দুই পাগল ছিল, এখন আরেকটা যুক্ত হয়েছে। মানে আমার হাজবেন্ড ওরকম টাইপেরই আর কি, সেও খেতে চায় না, আর সেও আমাদের মতো অনেকটা সময় নিয়ে খায়, মানে আমাদের মতোই আর কি, একদম সেম সেম মিলে গিয়েছে। তার সাথে আবার অ্যাড হয়েছে আমার মুস্কান প্রো ম্যাক্স আর কি। মানে এক কথা আমার মার অবস্থা এখন খুবই নাজেহাল বলা যায়।
তো আমি হচ্ছে সবগুলো ট্রায়াল দিয়ে দেখছিলাম আমার পায়ে কেমন লাগে। এটা ছিল হচ্ছে আমার ভাইয়ের, বাট এটাও আমার পায়ে হয়ে গিয়েছে। আমার ভাইটা কত বড় হয়ে গেল, আমার ভাইটা দেখতে দেখতে কতটা বড় হয়ে যাচ্ছে, কষ্ট হয়। একদিন আমাদেরকে ছেড়ে কতটা দূরে চলে যাবে পড়াশোনার জন্য। আর এটা ছিল হচ্ছে মুস্কানের জন্য, এটা মুস্কানের মুখ মোছানোর জন্য ইউজ করা হবে আর কি। পাশাপাশি ছিল হচ্ছে আমার আব্বুর জন্য একটা শার্টের পিস, সরি প্যান্টের পিস, এবং ছিল হচ্ছে শার্ট। আমার আব্বু আবার একটু শার্ট বেশি পরে, হাফ হাতের শার্ট আর কি। আর এটা ছিল হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য উইন্টারের টি শার্ট আর কি। অ্যান্ড পারফেক্টলি এটা আমার হাজব্যান্ডের ঠিকঠাক হয়েছিল অ্যান্ড মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। পাশাপাশি ছিল এই যে জিরা, ওই জিরার দাম অনেকটা কম। আর এই তিনটা প্লেট এনেছিল হচ্ছে, একটা ছিল জায়ানের জন্য আর দুইটা ছিল মুস্কানের জন্য। একটা আমি নিয়ে আসবো আর একটা বাসায় থাকবে। গোল্ডেন কালারের একটাও এনেছিল, সেটা হচ্ছে অ্যাড করতে পারিনি। আর হচ্ছে এনেছিল আমার আম্মুর পছন্দের একটা জিনিস। আমার আম্মু এগুলো অনেক বেশি পছন্দ করে, ছোট ছোট জিনিস। এটা একদম আমাদের যে প্রেসার কুকার যেটা আমরা রান্না করি সেম টু সেম, বাট এটা সিটি হবে না আর কি, অনেক বেশি ছোট তো সেই জন্য। যারা কুকিং ব্লগ করে, যে ছোট ছোট জিনিসপত্র রান্না করে, তারা এটা দেখলে অনেক বেশি খুশি হবে। আমার আম্মু এইসব ছোট ছোট জিনিস কালেক্ট করতে অনেক বেশি পছন্দ করে। আর আমাদের বাসায় এইসব ছোট ছোট জিনিস অনেক, মানে আমার মুস্কানের খেলনাপাতি কিনতেই হবে না এরকম বলা যায়। অনেক বেশি ছোট ছোট জিনিস আমাদের বাসায় ভর্তি শুধু ছোট ছোট জিনিস দিয়েই। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম কি কি এনেছে দেখার জন্য। আর এই যে বড় বড় গ্লাসগুলা, এগুলা হচ্ছে আমি পানি খাবো, কারণ গরমের সময় আমি অনেক বেশি শরবত খেতে পছন্দ করি। আর আমার ওই স্টিলের মগটা ভালো লাগে না, এটা একটু গ্লাস টাইপের, এই জন্য আমার এটা অনেক বেশি পছন্দ হয়ে গেছে। আম্মু মগও এনেছিল, বাট আমার মগ ভালো লাগে না। আমি প্রেগনেন্ট থাকাকালীন আমার আম্মু মগও একটা কিনে দিয়েছিল, ওটা আমি ওভাবেই রেখে দিয়েছি, যেটা দিয়ে আমি একটা মাতবাড়ি করেছি। কয়েকদিন পরে হচ্ছে তোমাদের সাথে সেই ব্লগটা শেয়ার করব। আর এটা দেখতে কতটা কিউট, অ্যান্ড এটার সাথে একটা হচ্ছে ঢাকনাও ছিল আর কি, এভাবে ঢেকে রাখার জন্য। বাট বাংলাদেশে আমি দেখি না যে গ্লাসের সাথে, মানে মগের সাথে আর কি এরকম একটা ঢাকনা দেয়। তো আমার হাজবেন্ড দেখাচ্ছিল তুমি এভাবে হচ্ছে শরবত বানিয়ে খাবা অ্যান্ড সেল করবা। আর এইগুলো ছিল হচ্ছে সয়াবড়ি। আমার আম্মু ইন্ডিয়া যাওয়ার পর আমি সয়াবড়ি রান্না করেছিলাম অ্যান্ড ওটার ভিডিও আপলোড করেছিলাম। ওইটা দেখার পর আমার মা তো ভাবছে যে তার মেয়ে এত পছন্দ করে, সেই জন্য হচ্ছে অনেক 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 সয়াবড়ি নিয়ে এসেছে, যে এখন হচ্ছে আমি যেন মন ভরে খেতে পারি। আর ইন্ডিয়ান সয়াবড়িগুলোর স্বাদটাও আরো বেশি। আমার আম্মু মাত্র একটা রেখেছিল, মানে একটা ছোট ব্যাগ, আর সব আমাকে দিয়ে দিয়েছিল খাওয়ার জন্য। আমার এটা ভালোই লাগে কেন জানি খেতে। আর এই খাওয়াটাও আমি আমার শাশুড়ি আম্মার থেকে শিখেছি। আগেও খেতাম বাট ওটা অত বুঝতাম না, বাট এখন বেশি ভালো লাগে। আর এটা ছিল হচ্ছে ডিশ ওয়াশার, এটা অনেক বেশি সুন্দর, এখান থেকেও আমি একটা নিয়েছিলাম। এই সয়াবড়িটা হিন্দুরা হচ্ছে বেশি খায়, বাট মুসলিমরা নাকি খায় না, অনেক ব্লগে দেখি এরকম বলে, বাট কেন খায় না জানি না। আর এই আচারটা এনেছিল আম্মু, এটা খিচুড়ি দিয়ে খায়, বাট এটার স্মেলটা খুবই বাজে আর এটা খেতেও বেশি বাজে।
আর এই যে পছন্দের একটা জিনিস হচ্ছে হামানদিস্তা, এটা আমার আম্মু ওই দেশে থাকতেই দেখিয়েছে যে কিনেছে সে, বাট আমি বলি নাই যে আম্মু আমার জন্য একটা নিয়ে আইসো, কিন্তু আনার মানে বাসায় আসার পর দেখি আম্মু আমার জন্য একটা নিয়ে আসছে। আমি এটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছিলাম, কারণ আমার এটা অনেক বেশি দরকার ছিল। আমার একটা আছে, সেটা লোহার, সেটা হচ্ছে জং ধরে যায়, আর এটা জং ধরার কোনো ভয় নাই। তারপর এনেছিল হচ্ছে যে এই ইজি ফিল্টারটা, এটা মধ্যে তো দেখিয়েছি আমি মরিচ দিয়ে একবার হচ্ছে ভাতের মধ্যে দিয়েছিলাম। এটা দিয়ে মূলত চা বানাই, চার যে সরঞ্জাম, চা পাতি, লবঙ্গ, এগুলো হচ্ছে এর মধ্যে দেয়, দেন তাহলে চারপাশে ছড়িয়ে যায় না, ছাঁকতে হয় না চাটা আর কি, সেই জন্য এটা অনেক বেশি হেল্পফুল ছিল। এটাও হচ্ছে আমি নিয়েছিলাম একটা। আর তার পাশাপাশি এনেছিল হচ্ছে আম্মু হচ্ছে প্লেনে থাকতে আমি বলেছিলাম প্লেনের মধ্যে যা দিবে তুমি কিন্তু সব আমার জন্য নিয়ে আসবা, তাই আম্মু খুঁটে খুঁটে আমার জন্য ওগুলা নিয়ে আসছে। আর এই যে এখন আমরা দুই ভাই বোন যুদ্ধ করব, দেখতে থাকেন আমরা কি করি। আমরা দুই ভাই বোন চকলেটের জন্য এমন ভাবে যুদ্ধ করি, মনে হয় যে জমি জমা ভাগ চলছে, আমার একটু কম পড়ে যাচ্ছে বা ওর একটু কম পড়ে যাচ্ছে, তাই আমরা যুদ্ধ করছি। এই যে আম্মু নিয়ে আসছে ওই প্লেনের মধ্যে থেকে ছোট বাটিটা, আর হচ্ছে এটা ছিল লবঙ্গ। এই যে এখন আমরা যুদ্ধ করব। আমি আমার ভাইকে বলতেছিলাম একটা দে, ও কোনোভাবে ওটা দিবে না। এই যে এরকম নিচ্চা নিচ্চি করতেছে আমার ভাই, মানে কি এক বলবো, কি যে যুদ্ধ লাগাই। মানে পাশে যে বাসার মানুষজন থাকে ওনারা তো মনে করে মনে হয় আমরা ঝগড়া করে উল্টে ফেলে দিচ্ছি, কিন্তু আমরা যেরকম চিল্লাচিল্লি করি এটা তো আর তারা জানে না। যাই হোক, আজকে ব্লগ দেখার পর হয়তো বা বুঝতে পারবে। অনেকক্ষণ যাবৎ আমি দাঁড়িয়ে আছি অসহায়ের মতো, আর আমার ভাই <laughs> খুলছে, কোনোভাবে সেটা আমাকে দিবে না, সে কি তাল বাহানা করছে, আস্তে আস্তে খুলছে। আর এটা ছিল মুস্কানের জন্য ব্রেসলেট, বাট ব্রেসলেটটা মুস্কানের হচ্ছিল না। আর এটা ছিল এই রিং। আর আম্মু হচ্ছে একটা বেলুনও এনেছিল, মানে ওই যে রুটি বানায় ওইগুলো স্টিলের। আর এই যে অবশেষে আমাকে এক পিস দিয়েছে, তাও অনেক কষ্টের পর। আর বলতেছিল আপু জানো লিপস্টিকের মধ্যে পোকা থাকে, পোকা দিয়ে লিপস্টিক বানাই। এই ভিডিওটা আমি হচ্ছে পোস্ট করেছিলাম, হয়তো তোমরা অনেকেই দেখেছো। যাই হোক, অনেক যুদ্ধের পর আমাকে দিয়েছে। আর সেটা দেওয়ার পর আমাকে বলতেছে আপু এই ডেয়ারি মিল্কটা দাও আমরা খাই। দেন সেটা ছেঁড়ারও চেষ্টা করছে, বাট আমি তাকে দেইনি, কারণ আমি বলেছি তুই আমরা দিস নাই তাই আমি তোকে দিব না। যদিও এটা খাওয়ার প্রতি আমার সেরকম কোনো ইন্টারেস্ট নাই, বাট ভাইয়ের সাথে মারামারি করতে হবে, সো এটা আমাকে খেতেই হবে। আর বলতেছিল তাহলে আমরা এগুলো একটা খুলে খাই, বাট আমি বলছি না কোনোটাই তোকে দিব না, কারণ তুই আমাকে চকলেট দিসনি। এই নিয়ে আমরা একটু মারামারি করছিলাম। দেন আম্মু হচ্ছে বের করছিল তার হচ্ছে প্রিয় দুইটা জিনিস। একটা এটা ছিল হচ্ছে একটা গ্লাস, মানে মগ টাইপের, এটা ছিল জায়ানের জন্য। আর মুস্কানের জন্য একটা এনেছিল, সেটা হচ্ছে যে মিকি মাউস ছিল। এটা মুস্কান পানি খাবে আর ওটা জায়ান পানি খাবে।
আর যেটা বললাম যে পছন্দের, সেটা হচ্ছে দুইটা গ্লাস আমার আম্মু এনেছিল চা খাওয়ার জন্য আর কি। একটা আমার আম্মু চা খাবে, আর একটা হচ্ছে মুস্কানের জন্য এই স্টিলের মগটা। যদিও এটা আমার মা চা খাবে না আমি জানি, তারপরে সেটা নিয়ে এসেছে। অ্যান্ড সে একটা একটা আনেনি, দুইটা এনেছে, অ্যান্ড সেম সেম এনেছে খুঁজে খুঁজে, যে এই যে সে খাবে একটাই আর মুস্কান খাবে একটাই। যদিও আমার মেয়ে এখন যা দেখে তাই খেতে চায়, তাই আমার আম্মু দুইটাই নিয়ে এসেছে। এই ছিল আমার আম্মুর অনেক কিছু এনেছে টুকটাক, বাট তোমাদের ওইভাবে দেখাতে পারলাম না, কারণ সব ক্লিপ আমি নেইনি। তো আজকের মতো আল্লাহ হাফেজ।